জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষের যারা পরীক্ষার্থী, তাদের জন্য কিন্তু একটা খুবই জরুরি খবর আছে। পরীক্ষার যে রুটিনটা ছিল সেটা বদলে একটা নতুন মানে সংশোধিত রুটিন দেওয়া হয়েছে। তো চলুন দেরি না করে এই নতুন রুটিনের খুঁটিনাটি সবকিছু জেনে নেওয়া যাক। এই যে দেখুন, স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রণ দফতরের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে সাফ সাফ বলা হয়েছে যে কিছু অনিবার্য কারণে পরীক্ষার সময়সূচিটা পাল্টানো হয়েছে। তার মানে পুরনো রুটিনটা নিয়ে আর কোনো কনফিউশন রাখার সুযোগ নেই, এটাই ফাইনাল। তো আসল কথায় আসা যাক, তাই না? পরীক্ষাটা আসলে কবে থেকে শুরু হচ্ছে আর কোন দিন কোন পরীক্ষাটা পড়ছে? চলুন সামনে এগোই আর এক এক করে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি।
আচ্ছা, পুরো রুটিনটা দেখার আগে কয়েকটা বেসিক কিন্তু খুব জরুরি তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। এই জিনিসগুলো কিন্তু পরীক্ষার প্রস্তুতির জন্য একদম মাথায় গেঁথে রাখতে হবে।
প্রথমে পরিষ্কার করে নেওয়া ভালো, এই যে নতুন সময়সূচিটা, এটা কাদের জন্য? এটা হলো দুই হাজার বিশ বিশ শিক্ষাবর্ষের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী যারা নিয়মিত, অনিয়মিত বা গ্রেড উন্নয়নের জন্য পরীক্ষা দেবেন, শুধু তাদের জন্যই। এরপর হলো পরীক্ষার কোড। কোডটা হচ্ছে টু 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 জিরো ফাইভ। মনে রাখতে হবে কিন্তু, কারণ প্রবেশপত্র থেকে শুরু করে পরীক্ষার খাতায় সব জায়গায় এই কোডটা ঠিকঠাক লিখতে হয়।
আর হ্যাঁ, আরেকটা খুব খুব জরুরি বিষয়, সময়। প্রত্যেকটা পরীক্ষা শুরু হবে ঠিক দুপুর একটা থেকে। কাজেই সময়ের হিসেবটা মাথায় রেখে বাসা থেকে বেরোতে হবে, যাতে ঠিক সময়ে কেন্দ্রে পৌঁছানো যায়। তো বেসিক তথ্যগুলো তো জানা হলো, এবার তাহলে আসল জিনিসে আসা যাক, মানে একদম ডেট ওয়াইজ রুটিনটা দেখে ফেলি। সবাই একটু মনোযোগ দিয়ে নিজের সাবজেক্টগুলো মিলিয়ে নেবেন কিন্তু।
পরীক্ষা শুরু হচ্ছে এগারোই মার্চ দু হাজার পঁচিশ, দিনটা মঙ্গলবার। প্রথম দিনেই কিন্তু অনেকগুলো বড় বড় বিষয়ের পরীক্ষা আছে, যেমন ধরুন বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, মার্কেটিং, রসায়ন। পুরো লিস্টটা স্ক্রিনে দেওয়া আছে, একবার চোখ বুলিয়ে নিলেই হবে।
ঠিক তার দুদিন পর, মানে তেরোই মার্চ বৃহস্পতিবার, সেদিন পরীক্ষা হবে দর্শন, ইতিহাস, ইসলামী শিক্ষা, মৃত্তিকা বিজ্ঞান, গণিত আর মনোবিজ্ঞানের মতো বিষয়গুলোর। এরপরের ডেটটা হচ্ছে আঠারোই মার্চ, আবারও মঙ্গলবার। ওই দিন থাকছে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান আর প্রাণীবিজ্ঞানের বিভিন্ন পেপারের পরীক্ষা।
চলে এলাম কুড়িশে মার্চ বৃহস্পতিবার। এই দিনের জন্য রুটিনে আছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল ও পরিবেশ, পরিসংখ্যান এবং মনোবিজ্ঞান।
আচ্ছা, এবার দেখি তেইশে মার্চে কি আছে। দিনটা রবিবার। সেদিন দর্শন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, ব্যবস্থাপনা আর পদার্থবিজ্ঞানের পরীক্ষাগুলো হবে।
মার্চ মাস প্রায় শেষের দিকে। পঁচিশে মার্চ মঙ্গলবারের তালিকায় আছে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, মার্কেটিং, মৃত্তিকা বিজ্ঞান আর গণিতের মতো বিষয়গুলো। এরপর সাতাশে মার্চ বৃহস্পতিবার, সেদিন যে পরীক্ষাগুলো হবে সেগুলো হল বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামী শিক্ষা এবং লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স বা গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান।
আর মার্চ মাসের একদম শেষ পরীক্ষাটা হবে তিরিশ তারিখে, সোমবার। সেদিন থাকছে দর্শন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সমাজবিজ্ঞান আর পরিসংখ্যান।
মার্চ শেষ, এবার এপ্রিল। এপ্রিল মাসের দুই তারিখে, মানে বুধবার, সঙ্গীত বিষয়ের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এর বিষয় কোডটাও খেয়াল রাখা ভালো, twenty four nine two one.
এবং এই রুটিন অনুযায়ী থিওরি পরীক্ষাগুলোর মধ্যে একদম শেষ পরীক্ষাটা হবে তেসরা এপ্রিল, বৃহস্পতিবার। সেদিনও সঙ্গীতেরই আরেকটা পেপার আছে, যেটার বিষয় কোড হলো two four nine two three.
তো রুটিন তো দেখা হলো, কিন্তু দাঁড়ান, কাজ এখনও শেষ হয়নি। কিছু জরুরি নিয়মকানুনও আছে যেগুলো অবশ্যই মেনে চলতে হবে। চলুন সেগুলো একবার দেখে নিই, কারণ এগুলো না মানলে কিন্তু পরীক্ষার সময় ঝামেলা হতে পারে।
নোটিশে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলা আছে, সেটা হলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রয়োজনে এই সময়সূচি পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করে। এর মানে কি? মানে হলো কোনো কারণে দরকার হলে এই রুটিনটাও কিন্তু বদলে যেতে পারে। তাই লেটেস্ট আপডেটের জন্য সবসময় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটু চোখ রাখতে হবে। আরও কয়েকটা জরুরি পয়েন্ট আছে, যেমন এক নম্বর, থিওরি পরীক্ষাগুলো সব শেষ না হওয়া পর্যন্ত প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে না। দুই নম্বর, প্র্যাকটিক্যালের ডেট আর টাইম কবে হবে সেটা পরে আলাদা করে জানানো হবে। আর তিন নম্বর, যেটা সবচেয়ে জরুরি, নিজের পরীক্ষার সিটটা কোন সেন্টারে পড়েছে সেটা অ্যাডমিট কার্ড থেকেই ভালো করে দেখে নিতে হবে।
চলুন সবটা একবারে মাথায় ঢুকিয়ে নিই। তাহলে পরীক্ষা শুরু হচ্ছে কবে? এগারোই মার্চ দু শেষ হচ্ছে তেসরা এপ্রিল দু আর প্রতিদিন পরীক্ষা শুরু হওয়ার সময়টা হলো ঠিক দুপুর একটা। ব্যাস, এই তিনটে জিনিস মনে রাখলেই হবে।
তো এই ছিল অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার নতুন সংশোধিত সময়সূচির পুরোটা। আশা করি এখন আর কোনো কনফিউশন নেই। এখন শুধু একটাই কাজ, খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়া। সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।